কি হয়েছে তা?
Hey guys, welcome back to our channel. আর আমার মা ঘুরতে বেরিয়ে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে।
আরে তুমি কি বলছে আমাদের দেখেছো?
আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। সোনা তুমি কিছু বলো। এই রোদ্দুরে এরা
ওরে বাবা,
কেন বেরিয়েছে? এরা ঘরে ছিল, ভালো ছিল, ঘরে থাকবে আর মাংস ভাত খাবি বলছে। আবার তা না, রোদ্দুরি বেরিয়েছে।
তুই বকিস না তো, ল্যাজ আমার নিয়ে এসে আমার পায়ে নিয়ে বেড়াচ্ছে।
ভোরবেলা আসতাম, ভোরবেলা দেখো আমার মা আমার কোলে দিয়ে দিচ্ছে আমার মেয়ে, তোর মেয়ে নিয়ে তুই মর্নিং ওয়াক কর।
ওরে বাবা, ল্যাজ পেটতেছি না,
তো দেখো আমি আর আমার মেয়ে মর্নিং ওয়াক করতে পেরেছি। একটা হাই করে দাও। হাই
যত সব পাগলের ছাতা।
হাই। আমার মা বলছে মার ঘিলু গরম হয়ে গেছে, তাই মার এই বলছিলাম পুকুরের জলে ঘিলুটা ঠান্ডা করে না নিয়ে তারপর যাও।
মাছ মাছ পুচি কি সব বনাস
তোমার গিফট গিফট গিফট
চারটে।
যে এনেছে মাংস। হ্যাঁ এখন খুলতে হবে না মাংস। এই তো মাংস সাইজ করে কেটে দিয়েছে একদম পুরো। আমার মেয়ের নপুরের আওয়াজ হচ্ছে। এই সোনাইয়ের বাবা গিয়ে সোনাইয়ের পাশে শুয়েছে, সোনাইয়ের বাবার পাশে ঘুমাচ্ছে, এখন ও উঠে পড়বে। আর আমাদের আজকে এই বাড়ি রান্না টান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি, আর বাবা আসার সময় মাংস নিয়েছে, সেটাই রান্না হবে। আর এই দেখো আমার পিছনে দেখো, আমার মা এখন শিলে মশলা বেটে দেবে, আর উনুনেই রান্না করবো আজকে। গ্যাস আছে কিন্তু গ্যাসে করবো না, আজকে উনুনেই রান্না হবে।
মা মশলা করছে এখন। ওই মারে, এটা ইলিশ মাছের রান্নার মশলা হচ্ছে এখন। গলায় লাগে। হ্যাঁ।
ডাল সিদ্ধ আলু ভাতে কিংবা একটু ইয়ে করে গেলে আর গরম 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 ঠান্ডা ভাতেও তাই একটু মেখে চটকে খাওয়া যায়।
আর এসে ওই
তো গাইস আমার মা ঘেমে স্নান করেছে।
ননু দেখো আমার সোনাই
দেখো সোনাই উঠে পড়েছে ঘুম থেকে। একটা হাই করে দাও তো। হয়ে গেছে,
হাই করো।
হাত দেখিয়ে দিয়েছে, ও আছে।
এসেছে
দেখো গাইস,
এবার ঠিক আছে, হয়েছে। এবার তুমি ক্যামেরাটা হাতটা সোজা করো। আমার মা ভিডিও করতে গিয়ে হাত সব দেখিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে বলে কি জীবনে শিখতে হবে না? সব শিখতে হবে। হ্যালো সোনাই, হ্যালো, হাই হাই। সোনার এখন মন ভালো নেই, সোনার বাবা সোনাইকে ঘুম থেকে তুলে দিয়েছে। আর আমাদের রান্না এখানে এবার পাঠিয়ে দিচ্ছে, নিজে ঘুম দিচ্ছে। এবার মাঝখানে টিপে বন্ধ করো, যেটা টিপে ছেড়েছে সেটা টিপে বন্ধ করো। কি মা পাতা একবার এইসব রান্না করতে গেলে তেলের ভয়, অনেকে পাতায় ভাজে এইসব লতি। গরমে রান্না, উনুনে রান্না। এখন সবে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কি যে কচুরলুর রতি হচ্ছে, এরপরে হবে মাংস, এখন হবে সোনাইয়ের ভাত। তোমাদের দাদাভাই ঘরের চালের ভাত খায় না, চাষের ভাত, ওর জন্য হচ্ছে সরু চালের ভাত লাগবে আলাদা। এরকম পাগল কেউ আছে বলো? যে যেটা খায় না ওটা খায় না, পছন্দ করে না। গরমে হাল খুবই অবস্থা খারাপ, শুধু এখন লতির তরকারি হয়েছে, আর এবার হবে মাংসটা। তোমাদের দাদাভাই আজকে মানে সবকিছু শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছে বলতে পারো, মাংস নিয়ে এসেছে আজকে, তো সেটা এখন রান্না করবো। আর তোমাদের সোনাই আর দিদা গেছে দোকানে তেল নিয়ে আসতে। আমার অবস্থাটা দেখো শুধু গরমে, তারপরে আগুনের তাপ, তারপরে এত গরম। আমি কোনোদিন মানে আমাদের বাড়িতে উনুন তো নেই, রান্না হয় না উনুনে। এখানে আসলে তোমাদের দাদাভাই উনুন ছাড়া রান্না খাবে না, উনুনের রান্না নাকি খেতে খুব টেস্ট হয়। আর মাকে শিলে বাটতে হবে, তারপরে খেতে হবে, তো তাই জন্য মা এখন গেছে, মা মশলা করে দিয়ে দিয়েছে, আমি রান্না করি। আমি এখন রান্না করি মোটামুটি বলতে পারো, মা সব জোগাড় টোগাড় করে দিয়ে আমি রান্না করি। আমার মেয়েকে যদি কেউ ধরে রাখতে পারে তাহলে আমি সব কাজ করে নিতে পারবো। আমার এটা আগাগোড়ায়, মানে আমি যখন এখানে 6 মাস ছিলাম তখন আমার মা সব জোগাড় করে দিত, আমি বসে বসে রান্না করতাম। তো এখনও সেটা আসলে মানে এই অবস্থাই হয়। তো চলো মাংসটা রান্না করি। আর এখন তোমাদের দেখাচ্ছি মানে লতিটা ভাজে, তারপর আবার দেখাচ্ছি।
তেল গরম হতে দিয়েছি, আলুগুলো ভাজবো।
বিশাল পরিমাণে গরম পড়েছে না এই দুদিন, এত কি বলবো। তেলটা আগে ভালো করে গরম হোক, তারপরে আলু ভাজা দেবো। মানে বিশাল গরম পড়েছে। আমি এখন সোনায় ভাত বসাইনি, ভাত বসাবো, দিদা আসুক তারপরে, মানে আমি আগে মাংসটা করে নেবো, তারপর ভাত টাতগুলো বসাবো আমি। মানে কি বলবো, এত গরম বেশি কষ্ট হচ্ছে, রান্নাটা বড় কষ্ট না, রান্না উনুনে ছাড়া আবার খাবেও না। গ্যাসে রান্না করলে এবার গ্যাসে রান্না করতে আমার বিরক্তি লাগে, যেন আগুন লাগে না মনে হয়। উনুনে রান্না করলে মনে হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই জন্যই উনুনেই রান্না করবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে।
গরমে হাল খুবই অবস্থা খারাপ, শুধু এখন লতির তরকারি হয়েছে আর এবার হবে মাংসটা। তোমাদের দাদাভাই আজকে মানে সব কিছু শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছে বলতে পারো, মাংস নিয়ে এসেছে আজকে, তো সেটা এখন রান্না করবো। আর তোমাদের সোনাই আর দিদা গেছে দোকানে তেল নিয়ে আসতে। আর আমার অবস্থাটা দেখো সব গরমে, তার উপরে আগুনের তাপ, তারপরে এত গরম। আমি কোনোদিন মানে আমাদের বাড়িতে উনুন তো নেই, তো রান্নাও হয় না ওই জন্য। এখানে আসলে তোমাদের দাদাভাই উনুন ছাড়া রান্না খাবে না, উনুনের রান্না নাকি খেতে খুব টেস্ট হয়। আর মাকে শিলে বাটতে হবে, তারপরে খেতে হবে, তো তাই জন্য মা এখন গেছে, মা মশলা করে দিয়েছে সব। এবার আমি রান্না করবো। এখানে আসলে আমি রান্না করি মোটামুটি বলতে পারো, মা সব জোগাড় টোগাড় করে দিয়ে আমি রান্না করি। আমার মেয়েকে যদি কেউ ধরে রাখতে পারে তাহলে আমি সব কাজ করে নিতে পারবো। আমার এটা আগাগোড়ায়, মানে আমি যখন এখানে 6 মাস ছিলাম তখন আমার মা সব জোগাড় করে দিত, আমি বসে বসে রান্না করতাম। তো এখনও সেটা আসলে মানে এই অবস্থাই হয়। তো চলো মাংসটা রান্না করি। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি, মানে হালকা বলে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দিই। নিয়ে নিয়েছিলাম, সেটাই আমি মা মিলে খেয়েছিলাম। আমার বাবার জন্য দুটো চপ নিয়েছিলাম, বাবাকে সেটা দিয়ে দিয়েছিলাম, তো তাকে সেটাই খাওয়া দাওয়া হয়েছিল। আর লতিটা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, হয়তো সকালবেলা রান্না করতে তাড়াতাড়ি হবে। কি বলতো, লতি কাটা না খুব ঝামেলার বিষয় একটা, মানে লতি বলো মোচা বলো এগুলো না কাটা কিনা দেখবে অনেকে খেতে চায় না, তো তাই জন্য কালকেই গুছিয়ে রেখে দিয়েছিলাম কাজ। তো চলো বন্ধুরা, ভিডিওটা
হয়ে গেছে, একবার নাড়া শুকনো লঙ্কার গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এদিকে আলু টালু ভাজা হয়ে গেছে বন্ধুরা। ও
প্যাঁচ ভাজা বসিয়ে দিয়েছি ওদিকে। ওখানে যায় না মা, ওখানে দাঁড়াও, ওখানে গরম। ভাত চাপিয়ে দেবো মা। এইখানটায় লঙ্কা হাত লেগেছে পুরো ফুলে যাচ্ছে গরমে। ওই গুঁড়ো না, শুকনো লঙ্কা যে ইয়ে করে দিয়েছি না মাঝখান থেকে, ওই হাতটা লেগেছে আর এটা পুরো জ্বলে যাচ্ছে একদম।
গুঁড়ো লঙ্কা দিয়েছিস তো হাত দিসনি তো আমি তো দিইনি। ও তুই হাত ধুসনি তাই একটু কিছু দিলি না।
আর গরমে বলে তাই জন্য এরকম হচ্ছে, গরম যদি আবার না হতো অতটা অসুবিধা হতো না। কেউ একজন রান্না করে দিলে খেতে তো ভালো লাগে। মা হাতে আর রান্না করা হয় আর খাওয়া হয় না, আর করতে পারে না। নে নে নে, একটু কামড়ে নে দিবি। আগে আগে সোনাই ঠাকুমা এসব রান্না করতো, এখন কেউ পারে না, আমি করি সবাই খায়। মাও খায়, ওর মাও খায়। এখন মানে বৌমা হয়ে গেছে, আমি আর কিছু করবো না। আর এই তোর মা কি বলে? আর আমার মায়ের মা হাতের মাংস এখন আর খেতে ইচ্ছে করে খেতে পারে না। আর আমার মা হাতের রান্না আবার ভালো, কিন্তু দুঃখের বিষয় এখানে এসে আমার রান্না করে খেতে নাহলে আমি বলতাম জল বেরোচ্ছে না শুধু মাংস। ভাই তুমি তার জল দিতে লাগবে না, এই জলেই কষানো হয়ে যাবে। লঙ্কার গুঁড়ো এখনো লাগবে, লঙ্কার গুঁড়ো একটু হলুদও লাগবে।
উনুনে রান্নায় কালারটাই সেই এসেছে। রান্নার রাঁধুনির কোনো ইয়ে নেই, মশলার কোনো কালার এসেছে বুঝেছ তো, রাঁধুনির কোনো নাম নেই। বলছে হলুদ গুঁড়ো,
রাঁধুনি তো ঠিক ভাই সেগুলো দেবে, তারপরে তো কালারিং হবে।
বলছে হলুদ গুঁড়ো ভালো তাই কালার এসেছে ভালো, ভাবো। হ্যাঁ এরা
রাঁধুনি করে মশলা দিতেই হবে, নইলে বিয়ে বাড়িটারই ভালো হয় কি করে?
এরা তার মানে কিরকম চিন্তা করো।
মশলা টশলা ঠিক ভাই না দিলে তো হবে না,
আমি এখানে কত ঘেমে নিয়ে রান্না করছি, বলছে মশলা ভালো তাই জন্য কালার ভালো হয়েছে।
তার তো মেপে মেপে দিতেই হবে।
কালারটা কত সুন্দর এসেছে, পুরো লাল একদম। ঝাল হয়েছে কতটা জানি না, আমার মার কথা শুনে ঝাল দিয়েছি। জল খাবে আমার মেয়ে, এখন জল খাচ্ছে। আর সেই সুন্দর কালার এসেছে একদম। আমার মা বলেছে মশলার জন্য কালার হয়েছে, রাঁধুনির এতে কোনো গুণ নেই।
খেতে পারে না, এরা মশলার কদর করছে। মানে কি আমার
এ মা, লোকের সঙ্গে আমার নিন্দা করছে,
বলছে, বলে কি হলুদ গুঁড়ো এত সুন্দর।
নিন্দা করছে আমার।
আমরা আজকে মাংস ভাত খাবো, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। দিদির কলে সঙ্গে দিদির পাল্লা উঠবে।
সুন্দর কালার এসেছে, হেব্বি সুন্দর কালার এসেছে, পুরো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
তাই তো একটু গালে দিয়ে দেখ।
এখন লোক খেতে পারবে কিনা জানি না।
আমার দই দিয়ে দিচ্ছে, তোরা তো বুঝিনি তুই করিস।
আমার মা বলেছে ঝাল দে, ঝাল দিয়েছে।
ওই খুন্তিতে লেগে রয়েছে, একটুখানি গালাটা দেখ।
আমার দাদারা বলেছে একটা ঠান্ডা নিয়ে আসতে আসার সময়। টুকুন বলছিল যে ও যাবে ওখানে পরে, ঠিক আছে? নুন লাগবে তোমার?
এই ওরা একটু দে।
না ঝাল কিন্তু একটুখানি খেয়ে দেবো। ঝাল একটু নুন দেবো, নুন দেবো?
ঠিকই আছে বাবা। ভালো দে। তুমি ডিম খাবা?
ডিম ভাতে দেবো না, আমার মেয়ে মাংস খেতে পারে না, এটা দি
হ্যাঁ,
মাংস খেতে পারে না, তাই জন্য ওর জন্য ডিম।
আর যা মাছ আছে তো কাটা।
হ্যাঁ, আর ওই ইলিশ মাছ খেতেও পারবে না, আর ইলিশ মাছ দেওয়া যাবে না। ও নিজে থেকে যতদিন না খেতে শিখবে ততদিন ইলিশ মাছটা কিছু দেওয়া যাবে না। খুব সুন্দর মা কালার এসছে। আর ওই মশলাটা দেওয়ার পর ব্যারিস্টার চিকেন কারি মশলা, সবে মশলারই গুণ। ভদ্র মহিলার কথা বলছে মশলার গুণ, রাঁধুনির কোনো গুণ নেই।
আমার নিন্দা করছে, হাই করে দাও, হাই। আর বলো হাই।
হ্যাঁ হ্যাঁ, উম্মা দিয়ে দাও।
উম্মা দিতে গিয়ে চোখ ধরলো।
দেখো
একটু যদি দই পড়তো।
হেব্বি সুন্দর হয়েছে রান্নার কালার দেখে বোঝা যায় রান্না কিরকম হয়েছে না হয়েছে, ঠিক আছে?
দিকো কোলে দিদি কোলে দিদি কোলে দিদি কোলে দিদি কোলে দিদি কোলে।
তার উপরে উনুনের রান্না না, যদি জালটা ঠিক করে একবার জ্বলে না তাহলে সেই সুন্দর টেস্ট হয়। গ্যাসের রান্না অতটা ভালো টেস্ট হয় না, উনুনের রান্না যা টেস্ট হয়।
সুন্দর হবে। তোমাদের আমি পার্সেল করে পাঠিয়ে দেবো, চিন্তা করো না তোমরা। তোমরা আমার এত এত ফলোয়ার্স রয়েছে, সুজন দাদা রয়েছে, পল্লবী রয়েছে, তোমাদের জন্য আমি পার্সেল করে পাঠিয়ে দেবো, চিন্তা করো না। সুজন দাদাও দেখে বলবে খানি, সুজন দাদা দেখেও পাঠিয়ে দেবো। মটন কষা পুরো, সরি চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে। এটা অল্প করে জল দেবো বন্ধুরা, পুরো কষানো হয়ে গেছে, বুঝলে তো বন্ধুরা? পুরো দেখো তেল ছেড়ে দিয়েছে চারিদিকে। আর তোমাদের দাদা ভাইকে দিলাম 2 পিস কষা।
শরীরের দাম বেশি, মানে আমি যখন কি দিয়েছে
বাবা খাচ্ছে, এবার একটা মশলাটা বালিশের উপরে নিয়েছে, নিয়ে ওর বাবা যা খাচ্ছে আর ওরটা তুলে আবার খাচ্ছে মশলাটা এ করে। কিরম বদ বলো দিদি।
একদম কষানো পুরো রেডি একদম।
বেশি জল দিলে ভালো লাগবে না, বুঝলে তো? তো অল্পই জল দিয়েছি, দেখেই বুঝতে পারছো বেশি জল দেয়নি। তোমরা জানি বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা দেখে। তো আছে রান্না।
লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রেডি একদম পুরো। আমি পুরো ঘেমে নিয়ে খুবই বিচ্ছিরি অবস্থা। আমার মা আমাকে দিয়ে রাঁধুনির কাজ করিয়েছে। এই যে আমার মা এবার চাল দেবে, এবার আমার মা বাদ বাকি রান্নাটা, শুধু ভাতটা আছে, ভাতটা করে নেবে। দুবারের ভাত হবে না, তোমাদের দাদাভাই ঘরের চালের ভাত খায় না, একবার ঘরের চালের ভাত হবে, একবার সরু চালের ভাত হবে কেনা। আর এই যে অল্প করে জল দিয়ে দিয়েছে, এবার মা ভাত করবে। তো চলো মাংস শেষে তোমাদের দেখাবো। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট আর লাইক করে বলো বন্ধুরা কেমন লাগছে আমাদের ভিডিও তোমাদের, আর আমাদের পাশে থেকে আমরা যেন অনেক দূর যেতে পারি তোমাদের আশীর্বাদ। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা, সুস্থ কামনা।
আমাদের এই মাংস রান্না, ইলিশ মাছের রেসিপি রান্না, এইসব রান্না করে আজকের দিনটা কাটলো বাপের বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সুস্থ কামনা করি। টাটা বন্ধুরা, বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি।